সবাইকে বলি গুড মর্নিং। দেখো আমার নাকে কানে কিছুই নেই, মানে কানেরটা কালকে রাতে খুলেছিলাম, নাকেরটা ছেলে এত জোরে হাত লাগিয়েছে, মানে সে নাকেরটা খুলে গেছে আর পরতে পারছি না, এতটা ব্যথা করছে আর কি বলবো, মানে খুব জোরে মেরেছে আর কি। তো চলো সকালবেলা এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, সাড়ে নটা বাজে। আমার মা এসেছিলো আজকে বাড়িতে, তো এসছে ছেলেকে দেখতে, আর খালি হাতে আসবে কি করে হয়। এনেছে কচুর ডাঁটা, দেখো এসে কেটেও দিয়ে গেছে, যেহেতু সকালবেলা তুলেছে কচুর ডাঁটা কাটতে পারিনি। আর এখানে অনেক আছে, বললো আজকের মতন হয়ে যাবে, এই জন্য অর্ধেকটা কেটে দিয়ে গেছে। আর যেখানে থোর নিয়ে এসছে, তারপরে যে কি বলো ওটা চিচিঙ্গে, পটল, একটু ছেলের জন্য ভেন্ডি, এগুলোই নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে এই যে চুনো মাছ। লেবু খাও সোনা, তোমার দিদুন দিয়ে গেছে তো। দেখো মা এসছে, ওর লেবু নিয়ে এসছে, তো সেটাই ওকে খাওয়াচ্ছি। আর একদিকে আবার রান্নাও করছি। এখন বাজতে যায় বারোটা, এখন লেবুর রসটা খাইয়ে দিই, দিয়ে পরে দেখি ভাত দেবো, স্নান করাবো, তারপরে খেয়ে নাও। মিষ্টি সোনা, মিষ্টি মিষ্টি তো, আর এমনি টকও খেতে খুব ভালোবাসে। সোনা কিরকম ভালো? দাঁড়াও দাঁড়াও সোনা।
তোমার এখন টাকার দরকার নেই, কারণ তোমার এখন ইনকাম করার সময়, তোমার এখন ইনকাম করে।
শোনা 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 শোনা। এখানে দেখলে আমাদের বাড়িতে কিন্তু এলআইসি মামা এসেছিলো মায়ের এলআইসির টাকাটা নিতে। তো যাই হোক তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তোমরা যদি কেউ এলআইসি করতে চাও বলো। বন্ধুরা যাচ্ছে ওই যে মাসির বাড়ি যাচ্ছে লাইনের বোর্ডটা আনতে আর কি। আর এখানে আমি রান্না করছি আজকে, বাবা কাতলা মাছ নিয়ে এসছে। তো আজকে বাবা কাতলা মাছ নিয়ে এসছে, সেই মাছটা ওলকপি আলু দিয়ে ঝোল করবো। এই যে ওলকপি আর আলু কেটেও নিয়েছি। আর তো দেখাই কাতলা মাছটা বেশি বড় না, ছোটো সাইজের, এই যে কাতলা মাছ, এটা দিয়ে ঝোল করবো। আর বেগুন ভাজছি, এটা হচ্ছে স্পেশাল ওর জন্য বেগুন ভাজাটা। বেগুন ভাজা ও কিন্তু খেতে খুবই ভালোবাসে বেগুনটা। আর এদিকে আমি রান্না করছি, আর ছেলে তো ঘুমাচ্ছে, সন্ধ্যার সময় ঘুমাচ্ছে, সারাক্ষণ জ্বালিয়ে জ্বালিয়ে এবার ওর ঘুম পেয়ে গেছে। তারপরে এখানে আমি কিন্তু ঘরে কটা চপ ভেজেছিলাম, বেশ অনেকগুলি, অন্তত চল্লিশটা তো হবেই। সেই চপ দিয়ে মুড়ি খাচ্ছিলাম, ছেলেকেও একটু দিচ্ছিলাম। আর চপটাও সত্যি খুব ভালো হয়েছে, সবাই খেয়ে বলছিল খুব ভালোই হয়েছে চপটা। আলু মাখা একটু বেশি ছিল সেটা খেয়েছি, জাস্ট দারুণ খেয়েছি।
না না না,
হ্যাঁ কেমন খেয়েছে চপটা, ভালো হয়েছে বলো? বললো
আমি খাইনি।
একটাও খাওনি?
না।
এত বড় মিথ্যা কথা। বাবাই তুমি খেয়েছো সোনা? আমার বাবাই বললে মানা যায়, সোনা আমার খাইনি, খেতে শেখেনি এখনো। তুমি সত্যি খাওনি?
দাঁড়াও।
বলো, তুমি আগে বলো, বলো তুমি হয়েছে খাওনি?
হ্যাঁ আমার বাবা খায়নি। না।
এই কথা তো ঠিক আছে, দেখাবো সত্যি বলো কি না বলো।
এতটা ছিল মঙ্গলবারের ভিডিও।
Hi guys, welcome to my channel Sumi Gautam vlog ninety nine.
তারপরে দেখো এটা হচ্ছে বুধবারে সকালে, মানে দুপুর আর কি।
তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। আচ্ছা, হঠাৎ কি ব্যাপার রেডি সেডি হয়ে দেখো, এই শাড়িটা কিন্তু আমার মায়ের দেওয়া, মা আমাকে সাথে সময় দিয়েছিল, তো সেই শাড়িটা এই প্রথমবার পরলাম, মানে সেই যে ছাদে পরেছি আর এই প্রথমবার পরলাম। তো চলো আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। তো সবাই যাচ্ছি।
এখানে আমি, আমার শ্বশুরমশাই ছেলে দাঁড়িয়ে আছি, আর ওর বাবা গেছে গাড়ি বার করতে, রিক্সায় যাবো আর কি। আর মা ওদিক থেকে কাজ ফাজ করে রেডি আছি, ওখান থেকে আর আমাদের একসঙ্গে যাব। যাব হচ্ছে একটা স্বাদের নেমন্তন্ন, যেটা কিনা আমার ছোটো ননদের জায়ের স্বাদ আর কি, সেইখানেই যাবো। এই যে চলে এসেছি, ওদের ফ্ল্যাটে থাকে আর কি চারতলার ওপরে। তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো সিঁড়ি ভাঙতে। আর এই যে এসে দেখছি আমার ছোটো ননদ কাজ করছে, শশা কাটছে আর কি, যে হলুদ শাড়ি যেটা পরা, আর যে যার স্বাদ ওই যে বসেছিল তোমাকে দেখালাম নিচে। তারপর দেখো এই যে রাত্রিবেলা বাড়ি চলে আসছি খাওয়া দাওয়া করে। দুপুরে খাওয়া দাওয়া করেছি বাট রাতে নয়, এখন বাজে সাতটা বাজে, তো ঘরে চলে এসেছি।
নেমন্তন্ন বাড়ি খেয়ে বাড়ি চলে আসছে, এখনো সাতটাও বাজেনি।
তোমাদের কি বলছিলাম কে জানে, যে ঘরে এসে তো চলো সবাইকে বলি tata, bye bye, good night.
না, তুমি আমার কেক এনে দাওনি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।